আসসালামু আলাইকুম friends, welcome to ebikejourney। চলে এলাম মাহে রমজানে আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে। এই মাহে রমজানে আগামী 3 দিনের মধ্যে আপনারা যারা 07 এই গাড়িটি নেবেন তারা পাবেন 10,000 টাকার ডিসকাউন্ট, মানে ক্যাশব্যাক 10,000 টাকা। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু অসাধারণ সুন্দর একটি গাড়ি এবং এটা 12 ইঞ্চি চাকা হওয়ার কারণে এটা প্রচুর জনপ্রিয়তা, প্লাস এটা কিন্তু দেখতে অনেকটা স্পোর্টস বাইক লুকিং, দেখতেই পাচ্ছেন সামনের লুকিংটা টোটালি স্পোর্টস বাইকের মতো। তো এই গাড়িটি কিন্তু নারী পুরুষ যে কেউ চালাতে পারবেন। একবার ফুল চার্জ করলে মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচে প্রতিদিন 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। তো আমাদের এই গাড়িটি কিনতে হলে আপনাদের আসতে হবে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে ই বাইক জার্নি শোরুমে। সরাসরি ই বাইক জার্নি শোরুমে আসলে আপনি এই গাড়িটি নিতে পারবেন। এছাড়াও আপনি যদি চান ঘরে বসে থেকে কিনতে তাহলে সেটাও পারবেন, কারণ আমরা অনলাইনেও সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। ফ্রেন্ডস, এই গাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি 96,000 টাকা রেগুলার প্রাইস, কিন্তু বর্তমানে 10,000 টাকা কমে পাচ্ছেন। তো এই গাড়িতে কি কি রয়েছে চলুন আমরা একটু কনফিগারেশনগুলো এবং A to Z দেখে নেই। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম হচ্ছে XP-07, এক্সপ্লয়েট ব্র্যান্ডের 07 এই গাড়িটি আগে ছিল একটি কালার, এই যে বা পাশে যেটা দেখতে পাচ্ছেন সাদার সাথে লালের সংমিশ্রণ, এই কালারটি ছিল, কিন্তু বর্তমানে আমরা আপডেট করে 2025-এ নিয়ে এসেছি আরো একটি কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মেরুন কালার। এই গাড়িটি কিন্তু সত্যি খুবই দারুণ একটি গাড়ি এবং শক্তিশালী মজবুত হওয়ার কারণে গাড়িটি ড্রাইভ করতে খুবই দারুণ এবং এই গাড়িতে মিনিমাম 2 থেকে 3 জন মানুষ বসা যাবে। দুইজন মানুষ তো মোটা গাটা মানুষ বসতে পারবেই, আর আমার মতো যারা তিনজন বসতে পারবে, কারণ গাড়ির সিটটি কিন্তু অনেক লম্বা, দেখতেই পাচ্ছেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু সত্যি অনেক হেভি ও মজবুত হওয়ার কারণে এই গাড়িটি যে কোনো রাস্তায় সাবলীলভাবে চালানো যায় এবং পাশাপাশি আপনি মালও ক্যারি করতে পারবেন। এই গাড়িতে আমরা পিছনে দেখতে পাচ্ছেন 1000 ওয়াট মোটর ব্যবহার করেছি, Brushless মোটর, দেখতেই পাচ্ছেন Brushless মোটর খুবই উন্নত মানের এবং টায়ারগুলো তো দারুণ। এই যে দেখুন ফ্রেন্ডস, টায়ারগুলো কতটা উন্নত মানের এবং কতটা স্টাইলিশ। 12 ইঞ্চি টিউবলেস চাকা, রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, ভিতরে রয়েছে 1000 ওয়াট মোটর। এছাড়াও রয়েছে আধুনিক সাসপেনশন। এই সাসপেনশনগুলো এত সুন্দর স্মুথ কাজ করবে, যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালালে আপনার শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। পিছনের লুকিংটাও দেখতে খুব গর্জিয়াস এবং সুন্দর। গাড়িতে indicator light, headlight, parking light, back light, shoe light সবই রয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির মিটারটা কিন্তু খুবই দারুণ একটি মিটার, যেটা মোবাইলের মতো আকৃতি। আমরা গাড়িটা যদি অন করি এখানে সবকিছু দেখা যাবে। বর্তমানে গাড়িটি অন হওয়ার পরও পার্কিং মোডে রয়েছে, আপনি গাড়িটি পিক আপ দিলেও চলবে না। এখন যদি আপনি যে কোনো একটি ব্রেক প্রেস করেন তাহলে ড্রাইভ মোডে চলে আসবে, এখন কিন্তু পিক আপ দিলে চলবে। ওয়াও, সিস্টেমটা কত সুন্দর। বর্তমানে 1 নাম্বার গিয়ারে, 2 নাম্বার গিয়ারে রয়েছে, দেখতে পাচ্ছেন। 2 নাম্বার থেকে আমরা যদি 3 নাম্বারে দিই, একটু খেয়াল করবেন, ওয়াও, 49, মানে 50 কিলো গতিতে গাড়িটি চলতে সক্ষম। অতএব একটি গাড়ি ইলেকট্রিক বাইক 50-এর বেশি গতি আমার মনে হয় না দরকার আছে। তো এই গাড়িটি আপনারা কিন্তু কিনতে পারেন, যে কেউ এই গাড়িটি রিমোট কন্ট্রোল এবং চাবি দিয়েও চালাতে পারবেন। গাড়িটির লাইটগুলো খুব সুন্দর, শুধু পার্কিং লাইটগুলো জ্বালালাম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এছাড়াও হেডলাইট সুইচ রয়েছে, হেডলাইট আবার আপার ডিপার সুইচ রয়েছে, খুবই অসাধারণ লুকিংগুলো। ইন্ডিকেটর লাইট রয়েছে ডানে বামে সব জায়গাতেই।
তো ফ্রেন্ডস, এই গাড়িটির সামনেও দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি চাকা এবং সামনে কিন্তু ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক। প্রতিটি গাড়িতে আমরা সামনে ডিস্ক ব্রেক ব্যবহার করি এবং পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করি। তবে কিছু কিছু গাড়ি কিন্তু এখন আপডেট করে আমরা পিছনেও ডিস্ক ব্রেক নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ এই গাড়িটি কিন্তু সামনে পিছনে উভয় জায়গাতে 12 ইঞ্চি চাকা, 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, একবার ফুল চার্জ করলে 60 কিলোমিটার চলবে। গাড়িতে ডাবল স্ট্যান্ড সিঙ্গেল স্ট্যান্ড দুটিই রয়েছে এবং যে গাড়ির সিটটি দেখতে পাচ্ছেন সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। গাড়ির সাথে কিন্তু অরিজিনাল একটি চার্জার পাচ্ছেন, যেটা 60 ভোল্ট 3A দেখতেই পাচ্ছেন। তো এই চার্জ দিয়ে আপনার প্রায় গাড়িটি চার্জ হতে সময় লাগবে মিনিমাম 6 ঘন্টা বা 5 ঘন্টা বা একটু বেশিও লাগতে পারে। তো আমাদের এই গাড়িটা সত্যি দারুণ একটি লুকিং এর গাড়ি এবং এই গাড়িটি আপনারা বর্তমানে নিতে পারছেন মাত্র ৮৬,০০০ টাকায় 3 দিনের অফার মূল্যে। তো আমাদের এই 07 মডেলটি যদি কারো পছন্দ হয়ে থাকে মাত্র ৮৬,০০০ টাকায় 3 দিনের মধ্যে যারা নেবেন পেয়ে যাচ্ছেন। তো গাড়িটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনও গাড়ি পাঠিয়ে থাকি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।